কুমিল্লা-৪ দেবীদ্বার নির্বাচনী উত্তাপে মুখর পুরো এলাকা, আর সেই উত্তাপের কেন্দ্রে এখন একটাই নাম, হাসনাত আবদুল্লাহ। কুমিল্লা-৪ দেবীদ্বার আসনে জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক চিত্র এখন অনেকটাই পরিষ্কার। ঋণ খেলাপির দায়ে বিএনপি প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা চূড়ান্তভাবে বাতিল হওয়ার ফলে মাঠে নেই বিএনপির কোনো প্রার্থী। জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করেছেন, ফলে মূল প্রতিযোগিতা কার্যত সীমিত হয়ে এসেছে কয়েকটি ছোট দলের মধ্যে। এই বাস্তবতায় ১০দলীয় জোট ও জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হাসনাত আবদুল্লাহকে ঘিরেই আবর্তিত হচ্ছে নির্বাচনী আলোচনা। শুক্রবার সকাল থেকে দেবীদ্বার পৌর এলাকার ভিংলাবাড়ি, নিউ মার্কেট, বিহার মণ্ডল ও ছোটনা এলাকায় ধারাবাহিক গণসংযোগ ও উঠান বৈঠকে অংশ নেন হাসনাত আবদুল্লাহ। প্রতিটি সভায় তার বক্তব্যে বারবার উঠে আসে একটাই বার্তা, ক্ষমতার রাজনীতি নয়, জনমানুষের রাজনীতি। উঠান বৈঠকে তিনি বলেন, রাজনীতিতে যদি কৃত্রিম বলয় তৈরি হয় তাহলে নেতা সাধারণ মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। আমরা বড় চেয়ার ছোট চেয়ারের রাজনীতি চাই না, নেতা মানুষের মধ্যে থাকলেই রাজনীতি মানবিক থাকে। দুর্নীতি প্রসঙ্গে তিনি আরও কঠোর ভাষায় বলেন, যেসব দল ঋণ খেলাপি ও দুর্নীতিবাজদের মনোনয়ন দিয়েছে, জনগণ ইতোমধ্যে তাদের চিহ্নিত করেছে। ভোটের মাধ্যমেই এর জবাব দেওয়া হবে। স্থানীয় ভোটারদের সঙ্গে কথা বলে জানা গেছে, দেবিদ্বারে এবার সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে ভয়মুক্ত ভোট ও চাঁদাবাজি মুক্ত রাজনীতি। এ জায়গায় হাসনাত আবদুল্লাহ নিজেকে আলাদা করে উপস্থাপন করছেন। তিনি দাবি করেন, গত ১.৫ বছরে তিনি বা তার কোনো কর্মী চাঁদাবাজি, বাজার দখল বা সিএনজি থেকে টাকা নেওয়ার সঙ্গে জড়িত ছিলেন না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই আসনে বিএনপির অনুপস্থিতি, জামাত প্রার্থী সরে দাঁড়ানো এবং তরুণ ভোটারদের সক্রিয় অংশগ্রহণ, এই তিনটি বিষয় হাসনাত আবদুল্লাহকে স্পষ্টভাবে এগিয়ে রেখেছে। অন্য প্রার্থীরা প্রতীকে থাকলেও সাংগঠনিক শক্তি ও জনসম্পৃক্ততার দিক থেকে তারা অনেকটাই পিছিয়ে। হাসনাত আবদুল্লাহ নিজে ২০২৪ সালের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম মুখ। ছাত্র আন্দোলন থেকে জাতীয় রাজনীতিতে উঠে আসা এই তরুণ নেতা দেবিদ্বারের নতুন ধরনের রাজনৈতিক প্রত্যাশার প্রতীক হয়ে উঠেছেন বলে মনে করছেন স্থানীয়রা। শাপলাকলি প্রতীক নিয়ে ভোটের মাঠে থাকা হাসনাত আবদুল্লাহ বলছেন, তিনি নির্বাচিত হলে দেবীদ্বার হবে মাদক, দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত একটি আদর্শ এলাকা। সব মিলিয়ে কুমিল্লা-৪ আসনে ভোটের দিন যত এগিয়ে আসছে, তত স্পষ্ট হচ্ছে একটি বিষয়, এই নির্বাচনে হাসনাত আবদুল্লাহ শুধু একজন প্রার্থী নয়, বরং জয়ের সবচেয়ে সম্ভাব্য মুখ।